বর্ধিত ফি প্রত্যাহার করতে হবে এই দাবিকে সামনে রেখেই দুর্গাপুরের ফুলঝোড়ের একটি বেসরকারি কলেজে, ইঞ্জিনিয়ারিং কলেজ, তার বাইরে পড়ুয়ারা বিক্ষোভে বসেন। তাদের দাবি, যে সময় তারা ভর্তি হয়েছিল তাদেরকে একটি নির্ধারিত টাকা বলা হয়েছিল, কিন্তু তারপরেই তাদের প্রথম সেমিস্টার হওয়ার আগেই কিন্তু তাদেরকে অতিরিক্ত ফি জমা করতে বলে। আর সেই অতিরিক্ত ফি প্রত্যাহারের দাবিতেই কলেজের মূল গেট আটকে তারা বিক্ষোভে বসেন। কলেজের যারা প্রধান শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যারা অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং কর্মচারী, তারাও কিন্তু প্রবেশপথ তাদের আটকে যায় এবং ছাত্রছাত্রীদের দাবি, যতক্ষণ না পর্যন্ত তাদের এই দাবি মানা হচ্ছে বা বর্ধিত ফি প্রত্যাহার করা হচ্ছে ততক্ষণ এই বিক্ষোভ চলবে।
ছাত্র বিসি রয় ইঞ্জিনিয়ারিং কলেজের আমাদের প্রথমে ফি স্ট্রাকচার দেওয়া হয়েছিল একটা, যেটা ছিল যে আপনাদের চার লাখ এগারো হাজার চার বছরে লাগছে, কিন্তু গত দুদিন আগে আমাদেরকে জানানো হয়েছে যে ফিসটা ফিফটি পার্সেন্ট হাইক করে এখন ছ লাখ চার হাজার কি ছ লাখ দশ হাজার মতো করে দেওয়া হয়েছে। ঠিক আছে, তো এটা বলুন, আমাদের সাথে তো এটা একটা বিরাট বড় স্ক্যাম হলো। আমরাও তো মধ্যবিত্ত বাড়ির ছেলে, এবার বিচ রাস্তাতে এসে পর আমরা কোথায় যাব বলুন? আমাদের মা বাবা কতই বা ইনকাম করে যে আমরা সেই টাকায় অ্যাফোর্ড করতে পারবো?
এরকম কতজন স্টুডেন্ট রয়েছে যারা এইরকম সমস্যায় পড়েছে?
এই তো সবাই আপনাদের আর কেবল কেবল ফার্স্ট ইয়ারের সাথে এটা হয়েছে, অন্য কোনো
কতজন আছে স্টুডেন্ট, অ্যাপ্রক্স কতজন আছে?
ওয়ান টোয়েন্টি আমাদের জন্য জানো না,
কোন ডিপার্টমেন্টে ভর্তি হয়েছিল, কত টাকা বলা হয়েছিল তখন যখন অ্যাডমিশন হয়েছিল,
চার লাখ চার লাখ এগারো হাজার ছশো আমাদেরকে বলা হয়েছিল। আমি সিএসসি কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্ট থেকে।
এখন কত বলা হচ্ছে সেটা?
এখন ছ লাখ কিছু।
प्लेन ये है कि हमारा जो फी इंक्रीमेंट हुआ है वो पहले around three lakh sixty eight thousand था, जो अभी five lakh fifty five thousand हो गया। Around twenty up to twenty five thousand per sem हमारा फी बढ़ गया है। तो हम सरकार और कॉलेज मैनेजमेंट से ये कहना चाहते हैं कि जिस बेसिस पे हमारा एडमिशन हुआ है उसी बेसिस पे हमारा फी लिया जाए। कोई भी इंक्रीमेंट जो भी करना था वो कॉलेज एडमिशन लेने से पहले करता, नेक्स्ट सेशन से करे। ये तरीका नहीं है बीच सेशन में बच्चों का एडमिशन ले लिया आपने, रजिस्ट्रेशन कर लिया, उसके बाद आप सडनली इस फी स्ट्रक्चर को इतना ज़्यादा बढ़ा रहे हैं।
मैनेजमेंट के साथ बात हुआ कुछ?
मैनेजमेंट के साथ बात हुआ है लेकिन वो कोई एक्शन नहीं ले रहा।
চার লাখ এগারো হাজার ছশো সামথিং, আর এখন সেটা বেড়ে হয়ে গেছে, মানে প্রত্যেকটা সেমিস্টারে টোয়েন্টি থাউজেন্ড উপর করে ইনক্রিজ করেছে, টোয়েন্টি ফাইভ করে ইনক্রিজ করেছে। তো একটা মিডিল ক্লাস ফ্যামিলির জন্য লোন প্লাস ঘরের ফ্যামিলি সিচুয়েশন তো সবাইকার সেম না, না কিছুজন নিজের টাকাতে পড়ছে, কিছুজন লোন নিয়ে পড়ছে, তো সবাই তো লোন অ্যাফোর্ডও করতে পারবে না, না আর কিছুজন সবাই স্কলারশিপও পাবে না। তো এত কিছু দেখতে গেলে মানে পড়তেই পারবে না। আর মাঝখান থেকে যদি আমরা ছাড়বোই বা কোথায়, আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে ম্যাকাউটের, মানে মাঝখান থেকে যাবো কোথায়?
কি চাইছো এখন তোমরা, কি চাইছো? দাঁড়াও,
আমরা চাইছি যেটা আমাদের
আমরা চাই যেন আমাদের যে ফি স্ট্রাকচারটা ছিল সেটা দিয়েই যেন আমাদের পুরো ফুল ফোর ইয়ার্সের কোর্স যেন কমপ্লিট হোক। যদি বা ইনক্রিমেন্ট যদি হয় সেটা যেন নেক্সট ইয়ার থেকে হোক, আমাদের যেন না হয়।
যদিও ম্যানেজমেন্টের তরফে জানানো হচ্ছে যে এটি একটি সরকারি নির্দেশিকা, সেই মতনই কিন্তু হচ্ছে।
गवर्नमेंट का रूल आ गया ना उधर से।
তো এরা তো বলছে যে মাঝখান থেকে একটা এরকম ফিস বৃদ্ধি হয়ে যাওয়া, এটা একটা সমস্যায় পড়েছে স্টুডেন্টরা।
ये जो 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 है ना, जो गवर्नमेंट से बात करना है, गवर्नमेंट से नोटिफिकेशन आया है ना, हम कुछ नहीं कर सकते उसमें।
ये लोग बोल रहा है कॉलेज की तरफ से फीस बढ़ाया है।
कोई कोई कोऑपरेशन नहीं है।
तो उनको आप चेक कर दीजिए ना, आप जो रिपोर्टर है ना, वो गवर्नमेंट की तरफ से नोटिफिकेशन।
ইতিমধ্যে ম্যানেজমেন্টের সাথে ছাত্রছাত্রীদের এক দফার মিটিং বা আলোচনা চলছে। এখন তার যদি সুরাহা বেরিয়ে না আসে তাহলে কিন্তু এই বিক্ষোভ চলবে বলেই জানাচ্ছেন কলেজের পড়ুয়ারা। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.